আজকের এই ভিডিওতে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন কোন শর্ত পালন হলে কোন একটা লেভেলকে আমরা সাপোর্ট লেভেল বলতে পারি, কোন কোন শর্ত পালন হলে কোন একটা লেভেলকে আমরা রেজিস্ট্যান্স লেভেল বলতে পারি। এই পুরো বিষয়টা আমরা এ টু জেড আলোচনা করব। সাথে আমরা এটা আলোচনা করব কোনো একটা এরিয়াতে বা কোনো একটা লেভেল যদি আমরা মার্ক করি সাপোর্ট হিসেবে, তাহলে সেটা কি পরবর্তীতে পরিবর্তন হয়ে রেজিস্ট্যান্স হতে পারে? যদি হয় তাহলে আমরা কি করব? অথবা কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল কি পরবর্তীতে সাপোর্ট এরিয়া হতে পারে বা সাপোর্ট লেভেল হতে পারে? যদি হয় তাহলে আমরা সেটা কি করতে পারি বা সেই জায়গায় আমাদের কি প্ল্যান হওয়া উচিত, পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড আলোচনা করব। সুতরাং আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে কখনোই আপনার কোনো ভিডিও দেখতে হবে না, একদম সহজে আমি বুঝিয়ে দিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি পুরোপুরি বুঝে যাবেন সাপোর্ট কি, রেজিস্ট্যান্স কি এবং কিভাবে ড্রটা করতে হয়। তো চলুন সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে যেয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। ওকে, তো আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আজকে আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল সম্পর্কে আলোচনা করব এবং কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল আমরা আইডেন্টিফাই করতে পারি সেই বিষয়গুলো দেখব। সাথে দেখেন আমরা আমি বেশ কিছু এরিয়া এখানে মার্ক করে রেখেছি। এই এরিয়াগুলো কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। সুতরাং আপনি যদি মার্কেটের আপডেটগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। নিচের ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো যাই হোক, আমাদের যে সাপোর্ট লেভেল বা রেজিস্ট্যান্স লেভেল বলতে যেটা বোঝায়, আমি খুব সহজে বোঝানোর ট্রাই করছি ভাই, একদম সহজে আপনি বুঝবেন। প্রথম বিষয় হচ্ছে কোনো একটা জায়গায় যদি বারবার রিজেকশন নিয়ে মার্কেট উপরে চলে যায়, that means সেটা একটা সাপোর্ট। সহজ ভাষায় ধরেন মার্কেট বারবার এই জায়গা থেকে এসে উপরে চলে যাচ্ছে, আবার এই লেভেল থেকে এসে উপরে চলে যাচ্ছে, that means এটা একটা সাপোর্ট। এই যাওয়াটা কয়বার হতে হবে? সর্বনিম্ন দুইবার। দুইবার যদি একই লেভেল থেকে টাচ করে মার্কেট রিজেকশন দিয়ে উপরে চলে যায়, that means সেটা একটা সাপোর্ট। আবার যদি কোনো একটা লেভেল থেকে মার্কেট দুইবার, যেমন আমি যদি একটু এঁকে দেখাই, ধরেন মার্কেট এই নিচে নামতেছে, এই উপরে উঠলো, আবার নিচে আসছে, এখান থেকে মার্কেট উপরে চলে গেছে, that means এটা একটা সাপোর্ট। আবার যদি একইভাবে মার্কেট যদি নিচ থেকে উপরে যাওয়ার সময়, সরি নিচ থেকে ধরেন মার্কেট উপরে যাচ্ছে, নিচে আসছে, আবার এখান থেকে এসে মার্কেট নিচে চলে গেছে বা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করেছে, এরকম যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে এটা একটা ডাউন ট্রেন্ড হয়। তাহলে আমরা একবার চার্টে দেখি বিষয়টা কেমন দেখায়। যেমন দেখেন আমি অ্যানালাইসিস শেয়ার করেছিলাম, দেখেন এই যে যে লেভেলটা, এই লেভেলটা নিচে আসছে, এই লেভেল থেকে মার্কেট উপরে উঠে গেছে, সেকেন্ড বার আবারও চলে আসছে, আসার পরে কি মার্কেট বুম, মানে মার্কেট কিন্তু উপরে উঠে গেল। That means এটা একটা কি লেভেল? Support level. আবার দেখেন এই যে একটা লেভেল, এই লেভেলটা যদি আমি মার্ক করি, তাহলে দেখেন মার্কেট উপর থেকে যখন নিচে আসলো, যখনই আমার দুইটা মাথা আমি পেলাম, মানে দুইটা লেভেল আমি পেলাম, তখনই আমি মার্ক করে রাখবো যে এটা একটা আমার লেভেল। সেটা যদি উপরে হয় তাহলে রেজিস্ট্যান্স লেভেল, যদি নিচে হয় তাহলে এটা সাপোর্ট লেভেল। ওকে, এবার দেখেন মার্কেট নিচে আসছে, মার্কেট উপরে গেছে, আবার যখন নিচে চলে আসলো দুইটা মাথা আমি পেয়ে গিয়েছি, দুইটা জোন আমি পেয়ে গেছি, দুইটা এরিয়া পালাম, আমি এটা রেজিস্ট্যান্স লেভেলে এঁকে রাখলাম। পুনরায় মার্কেট আবার চলে গেছে, আবার আসছে, তার মানে একবার এই যে মার্কেট উপর থেকে নিচে এসে একবার গেল, আবার নিচ থেকে উপরে গেল, দুইবার। That means মোটামুটি দুই তিনবার আমি কিন্তু এখানে পেয়ে গেলাম যে আমার এইটা একটা রেজিস্ট্যান্স, কারণ প্রতিবার এই এরিয়া থেকেই মার্কেট পড়ে যাচ্ছে। এবার দেখেন সেম একইভাবে নিচের থেকে যখন মার্কেট এই লেভেল থেকে আবার উঠা শুরু করলো, তখন এই একটা লেভেল হলো, সেকেন্ড আবার এই লেভেল থেকে মার্কেট উঠে গেল। That means এই জায়গাটায় যদি আমরা বলি তাহলে মার্কেট এখানে সাইডওয়েজ অবস্থায় আছে। কিন্তু আমরা এখন মার্কেটের ট্রেন্ড নিয়ে কথা বলছি না, আমরা এখন কথা বলছি সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে। তাহলে একটা বিষয় আমি বুঝতে পারলাম, যখন আমার কোনো একটা লেভেল থেকে অন্ততপক্ষে দুইবার টাচ করে রিজেকশন হবে, যদি উপরে রিজেকশন হয়, উপর থেকে নিচের দিকে রিজেকশন হয়, that means resistance, যদি নিচ থেকে উপরে হয় তাহলে সেটা সাপোর্ট। ওকে, আশা করি এই বিষয়টা বুঝে গেছেন। এইবার আসেন যদি কোনো সাপোর্ট এরিয়া বা রেজিস্ট্যান্স এরিয়া ব্রেক করে ফেলে তাহলে সেক্ষেত্রে কি হবে। দেখেন এটা আমার কি ছিল, রেজিস্ট্যান্স এরিয়া। কেন? একবার, দুইবার, এই যে একবার, এই একবার, হ্যাঁ এখান থেকে নিচে যে একবার পড়ছে এখান থেকে আরেকবার রিজেকশন নিছে, দুইবার। যখনই এই লেভেলটা ব্রেক করে দিল, that means যদি কোনো সাপোর্ট সরি যদি কোনো রেজিস্ট্যান্স লেভেল এরকম ব্রেক করে দেয়, তখন পুনরায় সেটা তখন সেটা রেজিস্ট্যান্স থাকে না, সেটা তখন হয়ে যায় সাপোর্ট লেভেল। অর্থাৎ মার্কেট যেমন সম্ভাবনা এই রেজিস্ট্যান্স লেভেল থেকে বারবার রিজেকশন খেয়ে পড়ে যাচ্ছে, সেম একই রকম সম্ভাবনা তৈরি হয় যদি মার্কেট এই রেজিস্ট্যান্স এরিয়া থেকে মার্কেট উঠে গেলে আবার তখন এই রেজিস্ট্যান্স এরিয়াতে মার্কেট আসলে মার্কেট উপরে উঠে চলে যাবে। বিষয়টা কি বোঝা গেল? আবার বলছি, বোঝেন, ভালো করে বুঝবেন। যদি আমার একই লেভেল থেকে দুইবার তিনবার টাচ করে রিজেকশন হলে যদি সেটা রেজিস্ট্যান্স হয়, সেম ওই রেজিস্ট্যান্স লেভেলটাই যখন কোনো একটা পুরো বডি সহকারে ক্যান্ডেল ক্লোজিং উপরে ক্লোজিং দিবে এবং এটা যদি কন্টিনিউ আপ হতে থাকে, তাহলে হাই চান্স মার্কেট আবারও এই রেঞ্জে আসলে এখান থেকে মার্কেট উপরেই যাবে। That means তখন এটার রেজিস্ট্যান্স থাকবে না, তখন এটা কি হয়ে যাবে, এটা তখন সাপোর্ট লেভেল হয়ে যাবে। বিষয়টাকে বোঝা গেল? এ কারণেই মার্কেট এই রেজিস্ট্যান্স লেভেল থেকে উপরে যে আবার যখন এই লেভেলে আসছে তখন কিন্তু একটা বেশ একটা মুভ এখানে পাওয়া গিয়েছে। যেমন এখানে এক ঘন্টা টাইম ফ্রেম দেখছি, এখানে কিন্তু বেশ অনেক পিপস। হ্যাঁ, এবার এরপরে দেখেন আরও আসলেন, এই যে আমি আর একটা লেভেল মার্ক করে রেখেছি। তো এবারও দেখলাম মার্কেট এখান থেকে উপরে যে আমার ধরেন আপনি এখানে একটা এন্ট্রি নিয়েছেন, এই যে এই যখনই এই ক্যান্ডেলটা এখানে যে ক্লোজিং দিয়েছে আপনি ওয়ান is to two দরকার, ওয়ান is to two আপনার হয়ে গেছে। কীভাবে বুঝলাম? ধরে নিলাম আপনি এখানে কোনো একটা রেজিস্ট্যান্স লেভেল থেকে, সরি লং। ধরেন আপনি এখানে এন্ট্রি নিয়েছেন, এখান থেকে যদি আপনি এন্ট্রি নিয়ে থাকেন তাহলে আপনার ওয়ান is to two কোন জায়গায়, এই যে ওয়ান is to two আপনার এই এরিয়াতে যদি এসএল হয় ওয়ান is to two, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় বিষয় যেটা, আমি মার্কেটে আবার পড়ে গেল, আবার এই যেও একটা আমার ইয়া লেভেল, সাপোর্ট লেভেল, তাহলে আবার এই লেভেলটাও ব্রেক করে দিল, এই সাপোর্ট লেভেলটাও ব্রেক করে দিল। That means এই সাপোর্ট লেভেলটা তখন কি হয়ে গেল, আবার রেজিস্ট্যান্স হয়ে গেল। বিষয়টা বুঝবেন, যতবারই সাপোর্টটা ব্রেক করে চলে যাবে ততবার ওই সাপোর্টটা রেজিস্ট্যান্স হয়ে যাবে। আবার যতবারই রেজিস্ট্যান্সটা ব্রেক করে চলে যাবে তখন ওই রেজিস্ট্যান্সটার নাম পরিবর্তন হয়ে আবার সাপোর্ট হয়ে যাবে। একই জায়গার নাম সময়ের সাথে সাথে মার্কেটে চলার সাথে সাথে ওইটা কখনো সাপোর্ট হবে, কখনো রেজিস্ট্যান্স হবে। এইটা চিন্তা করেই আমাদের কিন্তু মার্কেটে এন্ট্রি এক্সিট নিতে হয়। ওকে, এবার আসি, ধরেন এই যে মার্কেটটা পড়তেছে, মার্কেট নিচে নেমে যাচ্ছে, মার্কেট নিচে নামতেছে নামতেছে, তাহলে দেখেন এই যে আমার একটা সাপোর্ট লেভেল ছিল, মার্কেটের ফার্স্ট চান্স এখান থেকে পড়ে যাওয়া, যদি মার্কেট কোনোভাবে এখান থেকে উঠে যায় তাহলে সেকেন্ড চান্স এই এরিয়া থেকে মার্কেট আবার পড়বে, এই সব এরিয়া থেকে মার্কেটের আবার পড়ার সম্ভাবনা। <clears throat> যদি এটা আমি এইভাবে আঁকাই, কারণ এখান থেকে যখন বড় আকারে ক্যান্ডেল তৈরি হয়েছে, এটা যদি আমি ঠিক এভাবে ধরি তাহলে দেখবেন ঘটনাটা কি ঘটে। এইভাবে যদি আমি জোনটা আঁকাই, পুরাটাই একটা সাপোর্ট জোন, এটা যদি আমার সরি রেজিস্ট্যান্স জোন, এটা যদি আমি এইভাবে আঁকাই তাহলে ঘটনাটা কি ঘটে দেখেন, নিচে নামলো, তাহলে ফার্স্ট চান্স আমার এই লেভেল থেকে মার্কেট পড়া, দেখেন কি হয়েছে, মার্কেট সাপোর্ট যখন ছিল উঠে গেল, এবার যখন ব্রেক করে দিল রেজিস্ট্যান্স হয়ে গেল, পরের সাপোর্টটাও ভেঙে দিল, এটাও সাপোর্ট ছিল কারণ এটা দুইবার টাচ করে উপরে উঠে গেছে, আবার যখন ভেঙে দিছে এটাও কি তখন কি হয়ে গেছে, সাপোর্ট আছে নাই, তখন সেটা রেজিস্ট্যান্স হয়ে গেছে। ভালো কথা, যখন রেজিস্ট্যান্স হয়ে গেল তখন মার্কেট আমরা কি মার্কেট পড়তে দিছি যে হ্যাঁ ঠিক আছে তুমি যেতে থাকো সমস্যা নাই, যখন আবার আমার এই জোনের দিকে আসবে তখন আমি আবার এন্ট্রি নিব। তখন দেখেন আবার যদি একটা ক্যান্ডেল ক্লোজিং হয়েছে আপনি এখানে এন্ট্রি নিলেন, এখান থেকে যদি আমি ধরি সেক্ষেত্রে ওয়ান is to two আমার মোটামুটি দিয়ে গিয়েছে, দেখেন ওয়ান is to টুর বেশি কিন্তু আমার এখানে দেওয়া, এটা ওয়ান is to three হয়ে গেছে, ওয়ান is to two একদমই কম, মানে একদমই কম জায়গা এখানে কিন্তু যাওয়া মানে টার্গেট হচ্ছে আমার এত এত এই পর্যন্ত, বাট আমার তো এত দরকার নাই, আমার ওয়ান is to two হলেই খুশি আমি। কারণ আমি সবসময় কি বলি যে আপনার প্রথম থেকে এমনভাবে এন্ট্রিটা নেওয়ার প্ল্যান করতে হবে যেন আপনি ওয়ান is to two নিতে পারেন, মানে পাঁচ ডলারের রিস্ক নিয়ে দশ ডলার যেন আপনি প্রফিট করতে পারেন। যদি আপনি পাঁচ ডলারের রিস্ক নিয়ে দশ ডলার প্রফিট না করতে পারেন তাহলে সেই স্ট্র্যাটেজিতে থাকা যাবে না। ওকে, আচ্ছা তাহলে মানে আমার এখানে চলে গেল, আমার টার্গেট কি, আমার এই নিচের লোটা ব্রেক করার, যেহেতু আমার সেল কন্টিনিউ হচ্ছে, ট্রেন্ড কন্টিনিউ হচ্ছে। ট্রেন্ডের বিষয়ে আমাদের অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনি আমি আই বাটনে দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখলে আপনি ট্রেন্ডের বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, তো এই যে দেখেন মার্কেট চলে গেল, that means কি হলো, এই যে নিচে আর একটা লেভেল আছে দেখেন, এই লেভেলটাও কিন্তু বারবার মার্কেট কি করতেছে, এই লেভেল থেকে এই যে মার্কেট উঠে গেলে এই লেভেল থেকে মার্কেট আবার উঠছে, আবার উঠছে, মানে বেশ কয়েকবার কিন্তু এই এই লেভেলটা মার্কেট উঠতেছে। That means এটাও আমার কি হয়ে গেছে, একটা ইন্টারনাল সাপোর্ট লেভেল হয়ে গিয়েছে। তো সুতরাং আমি চিন্তা করছি যদি মার্কেট কোনোভাবে আবার এখানে আসে তাহলে আমি আবার এই এরিয়ার দিকে এন্ট্রি নিতে পারি। মার্কেট চলে গেছে, নিচে আসছে, আবার যখন আসছে আপনি একটা এন্ট্রি নিছেন, আপনার কি হলো, এসএল হলো, তাই না? আমি যদি একটু ল শর্ট করি, ধরেন আপনার এই যেখানে ক্লোজিং দিছে, আপনি সরি ভিতরে ক্লোজিং দিছে, আপনি এন্ট্রি নিছেন, আপনার এখানে এসএল হয়ে গেছে, মার্কেট নিচে আসেইনি, হতে পারে। আচ্ছা, এইবার মার্কেট যখন এন্ট্রি এখানে আপনার এস ইয়া হয়ে গেল, এন্ট্রি যখন নিলেন আপনার এসএল হিট করে ফেললো, তখন দেখেন এটা কি হয়ে গেছে, আবার মার্কেট ঘুরে যেয়ে ব্রেক করে উপরে চলে গেছে। যখনই উপরে চলে গেল that means এটা কি হয়ে গেল, আমি কি বললাম, যদি কোনো সাপোর্ট এরিয়া ব্রেক করে ফেলে তখন সেটা রেজিস্ট্যান্স হয়ে যায়, যদি কোনো রেজিস্ট্যান্স এরিয়া ব্রেক করে ফেলে তখন সেটা সাপোর্ট হয়ে যায়। That means এটা আমার কি ছিল, সাপোর্ট ছিল, এটা ব্রেক করে দিয়েছিল, তখন এটার নাম রেজিস্ট্যান্স হয়ে গিয়েছিল। That means এই কারণে আমার এখানে গেলে আমি আবার সেল করব, স্বাভাবিক বিষয়। আমার এখানে কি হলো, এসএল হলো, ভালো কথা। যখন উপরে বডি ক্লোজিং দিল that means আমি বুঝে গেলাম যে মার্কেট যেহেতু উপরে কন্টিনিউ মানে সাস্টেইন করছে, সুতরাং আমি এই লেভেলটা আমি বাই করব। সুতরাং আপনি তখন কি করলেন, বায়ার এন্ট্রি নিলেন। তো বায়ার এন্ট্রি যখন আপনি নিয়ে নিলেন, ধরেন আপনি এই ক্যান্ডেলে নেন নাই, এইটাই নেন নাই বা এইটাই নিছেন, যে কোনো একটাই নিছেন, কারণ আমার মেইন উদ্দেশ্য কি, যদি এই জোনের নিচে বডি ক্লোজিং দিত তাহলে কিন্তু আমি আর বায়ার এন্ট্রি নিতাম না। তো ধরেন আপনার এখানে যদি এন্ট্রি নিয়ে রাখেন, এই ক্যান্ডেলে নিছেন, তো ধরেন আপনি এই ক্যান্ডেলে নিলাম, যদি এই ক্যান্ডেলে নেন অবভিয়াসলি আপনার এসএল কোথায় দিতে হবে, এই জোনের নিচে। এখানে দিলেন আপনি one is to two two রাখেন, ওয়ান is to two যদি আপনি রাখেন তাহলে কিন্তু আপনার টিপি কিন্তু hit one is to two হয়ে গেল। তো সুতরাং প্রত্যেকটা জায়গায় আপনার এটা খেয়াল রাখতে হবে যে আমি কোন জায়গায় আসলে এন্ট্রিটা নিব। জোনগুলো যদি আপনি আইডেন্টিফাই না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা। ওকে, তাহলে আমি কি দেখলাম, যখনই মার্কেটের এই জোন থেকে মার্কেট রিজেকশনকে উপরে চলে গেল, that means আমার পরবর্তী জোনে অবভিয়াসলি যেতে পারে, এবং আমার যে পূর্বের রেজিস্ট্যান্স জোন ছিল এই জোন যদি ব্রেক করে পূর্বের রেজিস্ট্যান্স জোন থেকেই কিন্তু মার্কেট আবার রিজেকশন নিল। আপনি ধরেন মার্কেটের এই রেজিস্ট্যান্স জোনটা এখানে আঁকাননি, আপনি আরও এত কমিয়ে দিয়েছেন, কোনো সমস্যা নেই, বাট আপনার এখান থেকে যে এন্ট্রিটা সেটা তো ওয়ান is to two হয়ে গেল। এবং আপনি দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই একটা জোন থেকে মার্কেট আর একটা জোনে যায়, অর্থাৎ লিকুইডিটির জন্যে মার্কেট মানে মার্কেট সবসময় খুঁজে লিকুইডিটি, কোথায় লিকুইডিটি আছে। হ্যাঁ, তো মার্কেট কিন্তু অলওয়েজ এখনও পর্যন্ত ডাউন ট্রেন্ডই কন্টিনিউ করছে। মার্কেট যদি আপ ট্রেন্ড কন্টিনিউ করতে হয় তাহলে কি করতে হবে, এখন এই যে এইখান থেকে যদি রিজেকশন নিয়ে মার্কেট উপরের দিকে যায় এই এই জায়গার থেকে, তাহলে হচ্ছে আমাদের হাই চান্স এই যে এখান থেকে মার্কেটের মানে আপ ট্রেন্ড হতে হলে এখান থেকেই মার্কেট উঠবে, এই হালকা পাতলা এভাবে করে করে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যাবে। আদারওয়াইজ কি করবে, মার্কেট যদি এখান থেকে ডাউন ট্রেন্ডের আসলে যদি চিন্তাভাবনা থাকে, মার্কেট কিন্তু এইদিকে চলে এসে মার্কেট ডাউন ট্রেন্ডে নিচের লো দিকে আসবে। অর্থাৎ আপনার সবসময় চিন্তা করতে হবে কোন কোন লেভেলগুলোতে মার্কেট সবথেকে বেশি রিজেকশন করেছে, সেই লেভেলগুলোকে যদি উপরে থাকে তাহলে রেজিস্ট্যান্স, নিচে থাকলে সাপোর্ট। তো এবার দেখেন এই যে জায়গাটা, এই এরিয়াটা আমি কেন মার্ক করেছি, কারণ দেখেন প্রত্যেকবার এই যে কমন একটা এরিয়া, এই এরিয়ার থেকে মার্কেট বারবার বারবার রিজেকশন নিয়ে কি করেছে, বারবার রিজেকশন নিচ্ছে। এই যে এখান থেকে পড়ে গেছে, রিজেকশন নিচ্ছে, রিজেকশন নিচ্ছে, আবার রিজেকশন নিচ্ছে, বারবার রিজেকশন নিচ্ছে। যেহেতু অনেক বেশিবার রিজেকশন নিচ্ছে, that means এটা আমার একটা কি রেজিস্ট্যান্স এরিয়া। যদি কোনো কারণে এই রেজিস্ট্যান্স এরিয়া ব্রেক করে ফেলে, that means market পুনরায় আবার এই এরিয়াতে আসবে। এই এরিয়াতে আসলে তখন এটা কি হয়ে গেল, সাপোর্ট জোন হয়ে গেল, এখান থেকে মার্কেট উঠবে। সেম সেই কাজটা কিন্তু করছে। আবার সেম দেখেন, এটা আমাদের একটা স্ট্রং স্ট্রং এরিয়া, হ্যাঁ স্ট্রং সাপোর্ট এরিয়া। এটা যদি আমি একটু নিচে ধরি, এই যে স্ট্রং সাপোর্ট এরিয়া বারবার আমার এখান থেকে রিজেকশন নিয়ে উপরে গেছে, এখান থেকে সাপোর্ট নিছে, সাপোর্ট নিছে, আবার সাপোর্ট নিয়ে উপরে যাচ্ছে। That means এটা যখন সাপোর্ট নিচ্ছে, that means market যদি কখন এই জায়গায় যদি আসে তাহলে এখান থেকে আবার সাপোর্ট নিবে। তাহলে একটা জোন যদি মার্কেট ব্রেক করে অন্য একটা জোনে যাওয়ার জন্য মার্কেট সবসময় রেডি থাকে লিকুইডিটি নেওয়ার জন্য। লিকুইডিটি কনসেপ্ট কি, এইটা নিয়ে আমরা একটা ভিডিও দিব, যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তাহলে একটা ভিডিও আপনাদের জন্য স্পেশালি করে দিব। ওকে, তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের বিষয়গুলো। আশা করি আপনি বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে না পারেন অবশ্যই কোন জায়গাটায় বুঝতে পারেননি কমেন্টে জানাবেন, আমি মোটামুটি বোঝানোর ট্রাই করেছি। আপনি সবসময় চেষ্টা করবেন কোন জোনগুলাতে, কোন এরিয়াতে বা কোন লেভেলে মার্কেট সবথেকে বেশি রিজেকশন হয়েছে। তো এই জায়গায় যদি রিজেকশন সবথেকে বেশি হয়, that means এটা বারবার সাপোর্ট নিয়ে উপরে গিয়েছে, that means এটা সাপোর্ট। এই জায়গাটায় মার্কেট আসলে আবার মার্কেটের উপরে যাওয়ার কথা। তো মার্কেট যেহেতু এই যায় নাই, that means market যেহেতু এই লেভেল ব্রেক করে দিছে, that means পুনরায় আবার যদি মার্কেট এখানে আসে তাহলে মার্কেট আবার পড়ে যাওয়ার কথা, সেটাই হয়েছে। তো মার্কেটে এক্সপিরিয়েন্সটা অনেক বেশি দরকার। এক্সপিরিয়েন্স যখন আপনার অনেক বেশি থাকবে, আপনি যখন মার্কেটে সময় দিবেন, আপনার লার্নিং যদি ঠিক থাকে তখন আপনি বুঝবেন যে আসলে কিভাবে এই বিষয়গুলো কাজ করে। ওকে, তো দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। এরপরে আপনি কী টাইপের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।